আসসালামু আলাইকুম, আমি Sharif Hossain. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে 11:20। এখন আজকে যাব হচ্ছে একটু প্রভিডেন্সে তিনটা লোকের সাথে একটু দেখা করব। নতুন ভাই ব্রাদার্স আসছে আর কি, তাদের সাথে দেখা করব। আসলে অনেকে আমাকে বলে যে ভাই আসলে আপনি এভাবে এভাবে ঘুরেন, অনেক মানুষের জনের সাথে কথা বলেন, দেখা করেন, আসলে আপনার লাভটা কি? সত্যি কথা বলতে এখানে আমার কোনো লাভ নাই। আমি এই জিনিসটাকে নিয়ে একটু আনন্দ উপভোগ করি। যেমন বিশেষ যারা নতুন আসে বা কারো যদি কোনো হেল্প লাগে, সেক্ষেত্রে দেখা গেছে যে তাদের সাথে দেখা করতে বা কোনো রকমের হেল্প করতে ওই জিনিসটাকে আমি একটু এনজয় করি। মানে মোট কথা হচ্ছে কেউ যদি রিকোয়েস্ট করে যে কোথাও দেখা করার জন্য বা মিট করার জন্য, তো যেদিন ফ্রি থাকি সেদিন অবশ্য একটা টাইম দেওয়া থাকে বা আগে থেকে বলে দিই যে ভাই আজকে অমুক জায়গায় আসবো, ওখানে দেখা করব, এই আর কি। আজকে একজন নতুন ভাই আসছে, ওই ভাইয়ের সাথে আগেই দেশে থাকতে কথাবার্তা বলতাম, আজকে মাত্র আসছে আর কি। তো ওই ভাইয়ের সাথে আজকে একটু দেখা করব। তো যে জায়গাতে যাচ্ছি ওই জায়গাতে আরো নতুন দুইটা ভাই ব্রাদার্স আসছে। কিছুদিন আগেও রিকোয়েস্ট করছিল যে ভাই আমার ওখানে আসেন, একটু দেখা করবো আপনার সাথে। তো আজকে মূলত এক কাজে তিনটা কাজ সেরে ফেলবো আর কি। তো এই নতুন যারা ভাই ব্রাদার্সগুলো আছে তাদের সাথেও কথা বলবো, দেখাও করবো, এই আর কি। তো সো গাইস, আশা করি আপনারা সাথে থাকবেন, পুরো ভিডিওটি এনজয় করেন। আমার আবার একটা রীতিনীতি ভালো আছে, আমি যেই জায়গাতেই যাই একলা কোথাও কখনো বের হই না। হয়তো দেখা গেছে যে এক সপ্তাহ ফ্রি থাকি আর এক সপ্তাহ ব্যস্ত থাকি, তো এক সপ্তাহ বের হই আর এক সপ্তাহ বের হই না। তো যেই সপ্তাহেই বের হই আমার সাথে আবার আমার একটু হেল্প করাচ্ছে আমার চাচাতো ভাই, আমার ব্রাদার্স আমার জন্য অপেক্ষা করতেছে। মানে প্রত্যেক সময়ই কোথাও গেলে না করে না, তো সব সময় মনে করেন যে ও আমার সাথে যায়, আমার সাথে হেল্প করে, এই জিনিসটা ভালো আছে। মানে আমার আপন চাচাতো ভাই বলে। তো সবাই আশা করি আমার ভিডিওটা দেখেন, ওরেকেও দেখেন, এই আর কি। ভাই ও আছে আরো মানে সুখে, সবচেয়ে বেশি সুখে আছে, বাড়ির কাজ কামগুলা করে অনেক সুখে আছে।
হ্যাঁ, অনেক সুখ।
এই প্রত্যেকবারের মতো আবার মনে করেন যে স্টেশনে বসে আছি আর কি বাসের জন্য। আসলে ঘুরতে এটা একটা প্যারা না, প্যারাটা হচ্ছে ভাই বাসের জন্য। এমনও সময় যায় যে 45 মিনিট 1 ঘন্টার মতো কি বসে থাকা লাগে বাসের জন্য। এই জিনিসটা খুবই বিরক্তকর লাগে। মানে দুই রবিবার আমার কাজ থাকে, এটা একটা গ্রুপ শিডিউল করা আর কি। চারজন আমরা এক রবিবার কাজ করি, চারজন অন্য রবিবার কাজ করে আর কি, এরকম সিস্টেম। তো যেই রবিবার আমার কাজ না থাকে, আমার একটা রুটিন থাকে যে রবিবারের দিন বা হলিডের দিন কীরকম আমি প্ল্যান করব। তো মনে করেন যে কালকে রাত্র 8টা বাজে শুয়ে পড়ছি, 8টা বাজে শুইছি, ঘুম ভাঙছে হচ্ছে রাত্র 12টা বাজে, 12টা 7-এ ঘুম ভাঙছে। রাত্রে 12টা বাজে কাজ দৌড়া শুরু করছি, একবারে ইফতার কইরা, সরি একবারে সেহেরি কইরা খাবার দাবার খাইয়া নামাজ পইরা ঘুমাইছি, মানে 5টা 5:30টার দিকে ঘুমাইছি, আবার 8টা বাজে উঠে গেছি। উইঠা এই অনেক কয়েকজনের সাথে কথাবার্তা বললাম, বলার পরে দিয়া ফ্রেশ ট্রেশ হলাম, তারপরে একটু পার্সোনালি কাজ ছিল, কাজগুলো গুছাইলাম, দেন বের হয়েছি। এখন বাজে হচ্ছে 10টা 30-এর মতো বাজে, সরি 11টা 30-এর মতো বাজে।
তো প্ল্যান করে রাখছি যে কোথায় কোথায় যাব কালকে থেকেই। তো এখন মনে করেন যে বের হয়েছি সারাদিনের জন্য। আজকে অনেক প্ল্যান আছে যে এখন সর্বপ্রথম একটা বাস ধরবো, ধরে যাব প্রভিডেন্স, ওখানে কিছু ভাই ব্রাদার্সের সাথে দেখা করব। তারপর যাবে হচ্ছে টাউন থেকে আবার আজকে এখানে আসবো। এখানে আসার পরে বিকালে চিন্তা ভাবনা করছি যে ইফতার করবো হচ্ছে বিচের মধ্যে। তো এই হচ্ছে আজকে মূলত প্ল্যান। তো আমাদের সাথে থাকেন এবং কোন কোন ভাইয়ের সাথে দেখা করি বা তাদের সাথে কীরকম কনভারসেশন হয় সে পর্যন্ত আপনার সাথে থাকেন। So guys, let's go.
So যারা সিশেলসে থাকেন তারা আশা করি এই প্রভিডেন্সের মোড়টা চিনে যাবেন। এটা হচ্ছে একদম মেইন রোডের সাথেই। ওই দিনের আকাশটা ছিল খুবই একটু মেঘাচ্ছন্ন, বৃষ্টি আসবে এরকম ভাব, বাট ওয়েদারটা ছিল একটা জোস। সো ভাইদের সাথে দেখা করা শেষ, বাট ভাইদের সাথে দেখা করার ফুটেজগুলো নিতে পারি নাই একটু প্রবলেমের জন্য। তাদের সাথে দেখা করে খুবই টায়ার্ড ছিলাম, তার জন্য বাসায় ফেরার পথে আর এই মেইন রোড দিয়ে একটু হাঁটা লাগছিল, মানে আমাদের যে গন্তব্য বা বাস স্টপে যাওয়ার যে জায়গাটা, ওই জায়গাটাতে আমরা দুই ভাই মিলে প্রায় বেশ জুড়েই হাঁটছিলাম আর সুন্দর পাহাড় আকাশটা উপভোগ করতেছিলাম। সো অবশেষে আমরা দুই ভাই চলে আসলাম বাস স্টপে। বাস স্টপে এসে বাসের জন্য অপেক্ষা, জানি না কখন বাস আসে। তবে নর্মালি রবিবার দিন আমি প্রায় সময় বলি একটু বাস একটু প্রবলেম করে, তারপরও করা কিছু নাই, বাসায় যেতে হবে, তার জন্য অপেক্ষা। সো বাসের মধ্যে উঠে বাসার প্রায় কাছাকাছি এসে আমার চাচাতো ভাই চলে যাবে এক পাশে, আমি চলে যাব এক পাশে। এ হচ্ছে আমার প্রায় রবিবারের একটা শিডিউল। মাঝে মধ্যে প্রায় কোথাও ঘুরতে যাই, ঘুরতে যাওয়ার মাঝখানে এরকম ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি। জানি না আসলে আপনাদের কাছে এরকম ভিডিওগুলো কেমন লাগে, তারপর আপনাদের কাছে রিকোয়েস্ট, সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, এই কামনাই সবার সাথে সবসময় করি। আজকের মতো সবাই ভালো থাকবেন, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।